ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার করল সদাইপুর থানার পুলিশ। শুক্রবার রাতে সদাইপুর থানার পানুরিয়া শাহপুর রাস্তায় শেখ আনামুল নামে এক দুষ্কৃতীর কাছ থেকে উদ্ধার হয় কার্তুজ সহ একটি আগ্নেয়াস্ত্র। পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার রাতে শাহাপুর পানুরিয়া রাস্তায় সন্দেহভাজন বেশ কয়েকজনকে লক্ষ্য করে পুলিশ। পুলিশকে দেখে কয়েকজন পালিয়ে গেলেও পুলিশের হাতে ধরা পড়ে শেখ আনামুল নামে এক যুবক। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় একটি একনলা দেশি পাইপগান ও এক রাউন্ড কার্তুজ। ধৃত দুষ্কৃতীকে শনিবার সিউড়ি আদালতে তোলা হয়।
এরকম করে করলি তো এরকম সাইড দিয়ে করলি তো লম্বা করলি, এরকম করে করতে হবে।
এই ব্যাগটা সরাতে আমার।
এরকম কর, এরকম হ্যাঁ, এরকম এরকম কর কর ওখানে কর। ওইদিকে থানা দিকে লে আবার থানা মুখটা লে।
আস্তে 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 আস্তে। ওর চপ্পল দিচ্ছি, চল।